আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশের ninety nine point nine percent মানুষ এই ফিশ ফ্রাই কখনোই খায়নি। এটা এতটা মজা আর এতটা ডিফারেন্ট, আমরা সচরাচর যেরকম ফিশ ফ্রাই করি তার থেকে এই ফিশ ফ্রাই একদমই আলাদা। এই ফিশ ফ্রাইয়ের একটা বৈশিষ্ট্য হচ্ছে ওপর থেকে একবারে ক্রিস্পি আর ভিতর থেকে হবে একবারে জুসি। এই রেসিপির স্বাদ এবং ফ্লেভার আমার মুখে মনে হচ্ছে এখনও লেগে আছে। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি আমার রেসিপিতে। আমি আস্ত ধনিয়া নিয়েছি একটা চামচ, সরিষা নিয়েছি হচ্ছে হাফ চা চামচ, জিরা নিয়েছি হাফ চা চামচ, তার সাথে গোলমরিচ হাফ চা চামচ, দুইটা সাদা এলাচ আর একটা দারচিনি। এই কয়টা মশলা আমি যেটা করেছি চুলাতে একটু টেলে নিয়েছি। যখন নাইস একটা ফ্লেভার আপনার নাকে আসবে তখন ভাববেন হয়ে গেছে। এই মশলাগুলো আমি গুঁড়া করে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গুঁড়া হয়ে গেছে, আর যে খোসাগুলো রয়ে যাবে সেগুলো উঠিয়ে ফেলে দিবেন। তো হয়ে গেছে। আর এই সেই স্পেশাল মশলা যেটার জন্য এই ফিশ ফ্রাইয়ের মধ্যে এত নাইস একটা ফ্লেভার আসে যে বলার বাইরে। এখন একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি একটা পেঁয়াজ নিয়েছি, তার সাথে চারটা রসুনের কলি, কাঁচা মরিচ অ্যাজ পার your test আমি চারটা ব্যবহার করেছি, আদার টুকরাও সেম তাই চারটাই ব্যবহার করেছি। এই পর্যায়ে আমি ব্লেন্ডার জারে সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো এই মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আগে থেকে ধুয়ে রাখা চার পিস মাছ আছে, তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ওই যে পেঁয়াজ মরিচের যে ব্লেন্ডারের মিক্সটা সেটা। আমি এখানে রুই মাছ ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো মাছ এখানে ব্যবহার করতে পারেন। লবণ ব্যবহার করেছি দেড় চা চামচ, তার সাথে লেবুর রস দিয়ে দিলাম দুই চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া আমি সামান্য একটু ব্যবহার করেছি, এই ধরেন ওয়ান ফোর টিস্পুনের মতো। তার সাথে দিয়ে দিচ্ছি স্পেশাল সেই মশলাটা যেটার জন্য এই মাছের টেস্টে চার চান লেগে যাবে। আমি যতটুকু মশলা হয়েছে হাফ অংশটুকু এখানে ব্যবহার করেছি আর হাফ অংশটুকু রেখে দিচ্ছি, ওটাও পরে ব্যবহার করব, আপনাদেরকে দেখিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি টক দই, এখানে দুই টেবিল চামচ মতো আছে। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে এই মাছটা আমি মেখে রেস্টে রেখে দিব প্রায় পনেরো মিনিটের মতো। তো এটা পনেরো মিনিটের রেস্টে থাক, আমি নেক্সট প্রিপারেশনটা সেরে নিচ্ছি। এখানে আছে হচ্ছে মসুরের ডাল, আমি তাওয়াতে নিয়েছি হাফ কাপ পরিমাণ। চুলার জালটা অন করে দিয়েছি, একদম লো টু মিডিয়াম হিটে আমি ডালটা কিছু সময় টেলে নিয়েছি। মসুরের ডাল থেকে যখন নাইস একটা স্মেল নাকে আসছে আমার, তখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। আর এটা আমি যেটা করেছি ফাইন্ড একদম পাউডার করিনি, একটু দরদরা থাকবে এরকম একটা পাউডার আমি করে নিয়েছি। ব্যাস হয়ে গেছে, এটাই আমি চাচ্ছিলাম। আর এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই যে স্পেশাল মশলাটা, দিয়ে আমি খুব ভালোভাবে এই ডালের সাথে এই স্পেশাল মশলাটা মিক্স করে নিব। এখন যেটা করব, ওই যে আমি মাছটা মেখে রেখেছিলাম না, তার মধ্যে মশলাগুলো একটু গায়ে লাগিয়ে নিয়ে মাছের ওপরে দিয়ে দিচ্ছি মসুরের ডালের স্পেশাল বেসনটা দিয়ে মাছটা আমি কোট করে নিচ্ছি। এখানে ডিমের মধ্যে চুবানোর দরকার নেই, কিছু না, শুধু এই মসুরের ডালের স্পেশাল কোটিংটা করে নিলেই হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আর লাস্টের পিস যেটা হয়েছে, আমার এই যে মসুরের ডালের মিশ্রণটা একটু কম পড়ে গিয়েছে, সেজন্য আমি বেসন দিয়ে এটা কোট করে নিয়েছিলাম, বুটের ডালের বেসন যেটা। তো যাই হোক, মসুরের ডালের বেসনটা যখন বানাবেন তখন হাফ কাপের একটু বেশি ডাল নিয়ে তারপর বানাবেন, তাহলে আমার মতো আর কম পড়বে না। যাই হোক, এখন এই মাছটা আমি ভেজে নিচ্ছি সরিষার তেলের মধ্যে। আর সরিষার তেলের মধ্যে ভেজে নিলে এটার ফ্লেভার অনেক ভালো আসে, অনেক ভালো আসে, সত্যি কথা। তো যাই হোক, আমি ভেজে নিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে চুলার জাল একদমই মিডিয়ামে করে এই যা মানে এই মাছটা ভেজে নিতে হবে, তাহলে ওপর থেকে মিশ্রণটা একবারে ক্রিস্পি হবে, ভিতর থেকে মাছটা একবারে জুসি হবে, একদম পারফেক্ট কুক হবে। তো সবগুলো মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল আর মজা। আর এই যে দেখেন, ভিতর থেকে একদম পারফেক্টলি ডান হয়েছে। If I am not wrong, এটা হচ্ছে ঠাকুরবাড়ির স্পেশাল রুই মাছ ভাজা, কলকাতা স্টাইল আপনাদেরকে বানিয়ে দেখালাম। আজকের এই স্পেশাল মাছ ভাজিটা আপনি ভাতের সাথেও খেতে পারেন, পোলাওয়ের সাথে খেতে পারেন, খিচুড়ি, বিরিয়ানি সব কিছুর সাথে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি লেবু চিপে খাচ্ছিলাম, এটাও খেতে লাগছিল দুর্দান্ত। সো ইনাফ ফর টুডে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।